তো হিউজ পরিমাণ স্টক নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি, অসংখ্য কালেকশন, নতুন নতুন স্টক আপনাদেরকে দেখাবো। একদম লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, কোনো টানাটুনি যাবে না, তাহলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আলোচনা এবং অনেক গুরুত্বপূর্ণ কথা রয়েছে মাঝখানে, সেগুলো কিন্তু আপনারা মিস করবেন। আর যারা যারা বর্তমানে দেখছেন অবশ্যই বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেবেন, আপনার বন্ধুদের এবং ফ্রেন্ড সার্কেলকে দেখার সুযোগ করে দেবেন, ঠিক আছে? তো আপনারা জানেন Navaratna Stone কিন্তু দীর্ঘ ৪৫ বছর পুরনো রত্নপাথরের ব্র্যান্ড হিসেবে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু সুপরিচিত হয়ে এসেছে। তো আমাদের শোরুমে কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে আজকে যে রুবি রত্ন পাথরগুলো দেখাবো এগুলো কিন্তু একদম পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে, কুরিয়ার সার্ভিসে। আর যারা যারা বাংলাদেশের ভিতরেই রয়েছেন অথবা ঢাকার আশেপাশে রয়েছেন তারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, ডিসক্রিপশনে অবশ্যই রয়েছে এবং আমাদের পেজে রয়েছে, আমাদের চ্যানেলে রয়েছে। এছাড়াও আবার যা একটু সুবিধার্থে আমি আবার আপনাদেরকে নতুন করে বলে দিচ্ছি, আমাদের শোরুমটি হচ্ছে সেই দীর্ঘ পরিচিত যে মার্কেটটি রয়েছে গুলিস্তানের, Gulistan shopping complex, hall market, main gate দিয়ে ঢুকবেন, হাতের বাঁ সাইডে G74 নম্বর দোকান। গুলিস্তান শপিং কমপ্লেক্সের মেন গেট দিয়ে ঢুকে হাতের বাঁ সাইডে G74 নম্বর দোকান, Navaratna Stone. কাউকে জিজ্ঞেস করলে অবশ্যই দেখিয়ে দিবে। এটি একটি ব্র্যান্ডের প্রতিষ্ঠান। তো আজকে আপনাদেরকে কালেকশনগুলো দেখাবো। যাদের যে রত্নপাথরটা ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে? অনেক কালেকশন দেখাবো, ঠিক আছে? এই কালেকশনগুলো কিন্তু মোটামুটি আমি যা শুধু একটু দেখিয়ে দেখিয়ে যাব, কারণ খুব দ্রুতর ভিতরে কিন্তু কালেকশনগুলো দেখাতে হবে, খুব দ্রুতের ভিতরে কিন্তু কালেকশনগুলো দেখাতে হবে। যা শুধু আপনাদেরকে এই ডিজাইনগুলো আপনার একবার করে ডিসপ্লেতে দেখাবো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন এবং আমাদেরকে ইনবক্সে জিজ্ঞেস করবেন, আমরা ডিটেল সহ প্রাইস সহ এভরিথিং সবকিছু আপনাদেরকে জানিয়ে দেবো। আর এখানে মোটামুটি বেশিরভাগই আপনার পঞ্চধাতু দিয়ে কমপ্লিট করা। যারা গোল্ডেন লাভার, ঠিক আছে, স্বর্ণের কালারের রত্নপাথর ধাতু পছন্দ করছেন এবং পড়তে চান, তারা কিন্তু আজকের এই লাইভটা কিন্তু একেবারেই খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের হতে পারে এই লাইভটি আপনাদের একান্ত গুরুত্বপূর্ণ লাইফ, ঠিক আছে? তো একটু কাছাকাছি যদি নিয়ে আসি, একদম প্রথমে এখান থেকে দেখাবো একটা একটা করে, ঠিক আছে?
হুম, ঠিক আছে। এইভাবে ঠিক আছে।
আচ্ছা, এই যে ছোটোর ভিতর স্কোয়ারের যে রিংটা দেখছেন, এটা কিন্তু বার্মিজ রুবি। এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু বার্মিজ রুবি। আজকে কালেকশন আমি আপনাদেরকে ডিসপ্লেতে নিয়ে এসেছি, এগুলোই কিন্তু দেখাবো। দেখেন, এটা কিন্তু বার্মিজ রুবি, সম্পূর্ণ পঞ্চধাতুতে তৈরি করা আছে। ডিজাইনটা খুবই সুন্দর, ইউনিক।
খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন, আপনারা কিন্তু আপনাদের মতো কিন্তু করে কিন্তু চয়েস করে নিতে পারেন, ঠিক আছে। আমি একটু ভিডিওর ত্রুটি হচ্ছে, এটা কিন্তু আমি একটু ফোকাস করার চেষ্টা করছি যেন আপনারা খুব সুন্দর করে দেখতে পারেন, ঠিক আছে। দেখেন এই ডিজাইনটা, দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। ডিজাইনটা আমি যদি একদম কাছাকাছি নিয়ে দেখাই, দেখেন এই যে এরকম হবে ডিজাইনটা। যারা লেডিস রয়েছেন, জেন্টস রয়েছেন, তারা উভয়ই কিন্তু ব্যবহার করতে পারবেন, বোথ ব্যবহার করতে পারবেন। এই ডিজাইনটা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিন, ঠিক আছে। একদম কম সময়ের ভিতরে কিন্তু আমি দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। এই একটা ডিজাইন, লেডিস ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ইউনিক একটি ডিজাইন, ঠিক আছে। ডিজাইনটাও খুবই সুন্দর লাগবে, এখানে কালো হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আমার সোনার খবর আছে।
দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। মোটামুটি সবগুলো ডিজাইন কিন্তু আমি আপনাদেরকে সিমিলার করে একটা একটা করে দেখাবো, তো লাইভটা একদম শেষ পর্যন্ত থাকবেন। এই একটা ডিজাইন, এটা কিন্তু আপনার 50,000 তৈরি করা, ডিজাইনটা খুবই সুন্দর। কাটার উপরে সাইডে হালকা ডিজাইন রেখেছি, ঠিক আছে, ফ্রেমের ভিতরে ছোটোর ভিতরে এই একটা ডিজাইন আছে। তো যে কোনো সাইজে কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যার যেটা পছন্দ হবে, যা শুধু স্ক্রিনশট দিবেন এবং ইনবক্স করবেন, নিতে পারবেন ইনশাল্লাহ। রিজনেবল প্রাইসের ভিতর থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। Navaratna Stone কিন্তু একটি ব্র্যান্ডের প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে কিন্তু সুনাম করে এসেছে। তো আমরা চাচ্ছি যে আমাদের রত্নপাথরগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে যাক এবং আপনারা পরে যেন কমফোর্ট ফিল করেন। দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর, একদম সিম্পলের ভিতরে, একদম চিকন ডান্ডের ভিতরে রেখেছি। যারা লেডিস রয়েছেন তারা কিন্তু এই ডিজাইনটা কিন্তু পছন্দ করতে পারেন, অথবা আপনার যে ফ্রেন্ড সার্কেল রয়েছে, পরিবারের সদস্য রয়েছে, তাদেরকে কিন্তু গিফট করতে পারেন, ঠিক আছে। এই একটা রুবি, এই রুবিটা কিন্তু একটু ডার্ক রেড, ঠিক আছে, একদম অন্যান্যগুলোর থেকে কিন্তু একটু আলাদা ইউনিক কালারের। কিন্তু আমাদের কাছে অনেকগুলো কালেকশনের ভিতরে কিন্তু মাঝে মাঝে কিছু কিছু কালেকশন আপনারা ইউনিক পাবেন, ঠিক আছে। এগুলো কিন্তু সচরাচর বাইরে পাবেন না, ইনশাল্লাহ আশা করব বাইরে পাবেন না, কারণ এগুলো কিন্তু একটু এক্সক্লুসিভ আলাদা করে আমরা তৈরি করে থাকি এবং ডিসপ্লে করে থাকি। এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন এই একটা ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিবেন। তো আমাদের কাছে কালেকশনের শেষ নেই, অসংখ্য কালেকশন আছে, সবগুলো আপনাদের কাছকে দেখাবো। এই একটা আছে স্কোয়ার, একেবারে আপনারা 3 ক্যারেট 4 ক্যারেট থেকে শুরু করে 15-20 ক্যারেট পর্যন্ত প্রতিটা মাল আপনারা এখান থেকে আমাদের কাছে পাবেন এবং যে কোনো সাইজে পাবেন। এবং রত্ন পাথরের ইসের আপনার যে রুবির যে কালেকশন, বৃহৎ কালেকশন কিন্তু বর্তমানে আমি এখানে ডিসপ্লে করেছি। এখান থেকে কিন্তু আপনারা যে কোনো একটা চয়েস করে কিন্তু এখান থেকে পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, একটি লেডিস ডিজাইনের ভিতরে রেখেছি 6টা কাটার উপরে, এবং সাইডের ডান্ডিটা যদি একটু দেখেন একটু স্টাইলিশ, ঠিক আছে। ডিজাইনটা খুবই সুন্দর, আমার খুবই পছন্দের একটি ডিজাইন। যারা যারা পছন্দ করছেন তারা তো অবশ্যই এখান থেকে অর্ডার করবেন, আর যারা গিফট করতে চান অবশ্যই অর্ডার করে কিন্তু আপনার যে প্রিয় মানুষ রয়েছে তাকে গিফট করতে পারবেন। আচ্ছা, বড় একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন এই কালেকশনটা কিন্তু একদম ডিপ রেড, ঠিক আছে, একদম ডিপ। এটা কিন্তু ওল্ড বার্মা কালার, ঠিক আছে, ওল্ড বার্মিস। দেখেন সম্পূর্ণ সাইডে কিন্তু পঞ্চধাতুতে তৈরি করা, মেটালটা একেবারে আপনারা সলিড রেখেছি। এটা আপনার ডাবল বিটের উপরে তৈরি করা, 6টা কাটার ভিতরে। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং বেশ বড়, মোটামুটি এখানে 10 থেকে 12 ক্যারেটের মতো রয়েছে এই ডিজাইনটা। একদম ছোটোর ভিতরে এই কাটিংটা খুবই সুন্দর একটি কাটিং, ঠিক আছে। একদম সিম্পলের ভিতরে চিকন ডান্ডির ভিতরে রেখেছি। দেখেন এই ডিজাইনটা অসাধারণ একটি ডিজাইন, যে কেউ পরলেই কিন্তু অ্যাট্রাকটিভ হয়ে থাকবে আপনার আঙ্গুলটা, ঠিক আছে, সবার থেকে ব্যতিক্রম থাকবে। আর রুবি রত্ন পাথরে কিন্তু বিশেষ গুণাবলী দিক রয়েছে। রুবি রত্ন পাথর দেখা গেছে আত্মসম্মান, খ্যাতি, দীর্ঘায়ু, ব্যবসা আয় উন্নতি, চাকরির আয় উন্নতি, সুস্বাস্থ্য এবং ক্ষমতা বৃদ্ধি করতে কিন্তু রুবি পাথরে কিন্তু অতুলনীয় কিন্তু ভূমিকা রয়েছে। এবং রবির গ্রহের অশুভ প্রভাব থেকে কিন্তু এই রুবি পাথর কিন্তু আপনাকে রক্ষা রাখবে। এবং কালেকশন কিন্তু খুবই সুন্দর সুন্দর বর্তমানে রয়েছে, আপনারা একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম সর্বনিম্ন 4 ক্যারেট থেকে শুরু করে 20 ক্যারেট পর্যন্ত প্রতিটা স্টোন আপনারা পাবেন। লেডিস জেন্টস উভয় কিন্তু ব্যবহার করতে পারবেন। যারা বাইরে থেকে অ্যাস্ট্রোলজার পরামর্শ নিয়েছেন, রুবি ধারণ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই বৃহৎ কালেকশন থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে। একটু সামনে যদি চলে আসি, দেখেন এখানে আরো কালেকশন রয়েছে। এটা কিন্তু একটি মাদাগাস্কার রুবি। দেখেন এই রুবিটা কিন্তু খুবই সুন্দর, মাদাগাস্কার রুবি। মাদাগাস্কার রুবি কিন্তু বর্তমানে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ ওল্ড বার্মিজ রুবির স্টক দিন দিন শেষ হয়ে যাওয়ার কারণে, ঠিক আছে, খুবই রেয়ার হয়ে গিয়েছে। এখন অল্প কিছু সংখ্যক ওল্ড বার্মিজ রুবি কিন্তু পাওয়া যায়, সবার কাছে না। যারা যারা একটু পুরনো ব্যবসায় পুরনো দোকান রয়েছে তারা কিছু কালেকশন করে রেখেছে, তার ভিতরে কিন্তু আমাদের কিছু স্টকে রয়েছে, আপনারা চাইলে অবশ্যই আমরা দেখাবো। পার্সোনালি অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে, ঠিক আছে। আর এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বর্তমানে বার্মিজ রত্নপাথরই, যারা মাদাগাস্কার, ঠিক আছে, বার্মার মাদাগাস্কার থেকে ইম্পোর্ট করে আনা। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, একদম লাইট কালারের ভিতরে রয়েছে, ট্রান্সপারেন্ট, এই উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ভিতরে ফাইবার থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনারা দেখতে পারবেন এই রত্নপাথরটার ভিতরে, ঠিক আছে।
তো কালেকশন অনেক রয়েছে, সব কালেকশন আমি তো একেবারে দেখানো সম্ভব না, জাস্ট শুধু কিছু কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ইউনিক, একদম ডিপ রেড কালারের ভিতরে রয়েছে, ডিপ রেডও না এবং লাইটও না, ট্রান্সপারেন্টের ভিতরে রয়েছে, খুবই সুন্দর ইউনিক ইউনিক রুবি যারা পড়তে চাচ্ছেন তারা কিন্তু এই যে এই সব কালারগুলো কিন্তু আপনারা অথেন্টিকভাবে কিন্তু আমাদের এখান থেকে বেছে নিতে পারেন, ঠিক আছে। স্টক খুব সীমিত রয়েছে, যারা দ্রুত আসবেন অবশ্যই দ্রুত পাবেন, আর দেরি করলে স্টক খালি হয়ে গেলে ইনশাল্লাহ আবার পরবর্তী স্টকে কিন্তু আপনাদের নিয়ে যেতে হবে, এই স্টকে পাবেন না। তাও এই স্টকে পেতে হলে কিন্তু অবশ্যই আপনাদেরকে দ্রুত যোগাযোগ করতে হবে। এটা দেখেন ছোটোর ভিতরে একদম সিম্পল, ঠিক আছে। এটা কিন্তু আপনার ট্রান্সপারেন্ট রয়েছে, মাদাগাস্কার রুবি, 6টা কাটার ভিতরে রয়েছে, ডিজাইনটা একদম সাইডে হালকা রেখেছি, ঠিক আছে। এটা একদম ছোট সাইজে করে রেখেছি। সাইজ ডাজেন্ট ম্যাটার, যে কোনো সাইজে কিন্তু আপনারা আমাদের কাছে থেকে পারচেস করতে পারবেন, যে কোনো সাইজ। আপনারা শুধু আপনাদের আঙুলের ফিঙ্গারের সাইজটা রয়েছে সেটা শুধু একটু বলবেন। এই ডিজাইনটা দেখেন খুবই ফ্যান্সি কাটিং একটা ডিজাইন, অসাধারণ একটা লুক, ঠিক আছে। লেডিস যারা রয়েছেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন, একদম ট্রান্সপারেন্ট, ভিতরে আঁশ ফাইবার ন্যাচারাল সব কিছু দেখতে পারবেন, ঠিক আছে। এবং প্রতিটা রত্ন পাথর কিন্তু আমরা অথেন্টিক ন্যাচারাল গ্যারান্টি সহকারে কিন্তু সেল করে থাকি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে কিন্তু আমরা রত্ন পাথর সেল করে থাকি। আমাদের রত্ন পাথরগুলো 100% অথেন্টিক এবং ন্যাচারাল এবং গ্যারান্টি কার্ডে ক্যাশ মেমোতে কিন্তু প্রোভাইড করে কিন্তু আমরা সেল করে থাকি। ইনশাল্লাহ আমরা সবসময়, বর্তমানে আমাদের এই শোরুমটার বয়স হচ্ছে 45 বছরের, আমরা 45 বছর তিলে তিলে কিন্তু আমাদের এই শোরুমের সুনামটা কিন্তু আমরা অক্ষত রেখেছি। ইনশাল্লাহ চেষ্টা করবো আমাদের এই সুনামটা ধরে রাখার। তো আমরা সবসময় চেষ্টা করি যে অল্প আমরা কোয়ান্টিটি বেশি পরিমাণে আনবো এবং বেশি সেল করব, ঠিক আছে। লাভ প্রফিট অল্প করব এবং ভালো অথেন্টিক একটি প্রোডাক্ট কিন্তু আপনাদের হাতে তুলে দেব, ঠিক আছে। তো এটা কাছাকাছি আবার চলে আসি, ঠিক আছে। এই একটা ডিজাইন, ঠিক আছে, এই ডিজাইনটাও খুবই সুন্দর, ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে। যারা লেডিস রয়েছে তারা কিন্তু এই যে এই সব টাইপের কিন্তু ডিজাইন, এগুলো আঙুলে পরে অসাধারণ লুক নিয়ে আসবে। আমি একটু যদি পরে দেখাই, ঠিক আছে, আইডিয়া করতে পারবেন। আর রুবি পাথর দিনে দিনে এতটা জনপ্রিয় হয়ে উঠেছে, সেলিব্রিটি থেকে শুরু করে অনেক ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তিরা কিন্তু আপনার এই রত্নপাথর, রুবি রত্নপাথরটা কিন্তু ব্যবহার করতেছে। এবং অথেন্টিক একটি রত্নপাথর সোর্স কিন্তু আপনারা কিভাবে পাবেন, যাদের আচ্ছা এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর অ্যাট্রাকটিভ একটি ডিজাইন, অসাধারণ মাশাআল্লাহ, ঠিক আছে। দেখেন হাতে পরেছি, হাতের অসাধারণ, কিন্তু আমার হাতে কিন্তু অসাধারণ ফুটে উঠেছে। আমি কালো মানুষ, শ্যামলা মানুষ, ঠিক আছে। ইনশাল্লাহ চেষ্টা করব ভালো মানের প্রোডাক্টে আপনাদের হাতে দেওয়ার এবং আপনার হাতের সৌন্দর্যটাও ফুটিয়ে তোলার। আর অনেক সময় দেখা যায় কি, মানে পাথর অনেক সুন্দর অনেক ভালো হয়, কিন্তু দেখা যায় কি ফিটিংসের কারণে কিন্তু ওই যে সৌন্দর্যের যে লুকটা, ঠিক আছে, রত্নপাথর যে আপনার হাতে যে একটা সৌন্দর্য বৃদ্ধি করবে, এটা কিন্তু অনেক প্রতিষ্ঠান কিন্তু ফুটিয়ে তুলতে পারে না। তো তার জন্য কিন্তু বর্তমানে বাংলাদেশের সেরা সেরা দক্ষ কারিগর দিয়ে কিন্তু আমাদের কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু আমরা মেক করে মেক করতেছি এবং নতুন নতুন যে কালেকশনগুলো আপনাদের চাহিদা অনুযায়ী, কারণ দিন দিন আপডেট হচ্ছে যুগ, ঠিক আছে, মানুষ সৌন্দর্যের দিকে ধাবিত হচ্ছে। তো সবসময় চেষ্টা করি যে নতুন নতুন ডিজাইন আপনাদের হাতে তুলে দেওয়ার এবং নতুন নতুন অ্যাট্রাকটিভ কালেকশনগুলো কিন্তু আপনাদের হাতে তুলে দেওয়ার। সেজন্য কিন্তু আমাদের দক্ষ টেকনিশিয়ান, দক্ষ কারিগর দিয়ে কিন্তু আমরা প্রতিটা স্টক, প্রতিটা রত্নপাথর কিন্তু আমরা তৈরি করি। আর আমাদের কিন্তু নিজস্ব ওয়্যার হাউস রয়েছে, আমরা কিন্তু বাইরের কারো হাতে কিন্তু আমাদের এই প্রোডাক্ট বিন্দু পরিমাণ টাচ করতে দেই না। আমাদের নিজস্ব কারখানায়, নিজস্ব ওয়্যার হাউসে কিন্তু প্রতিটা স্টক কিন্তু আমরা রেডি করে থাকি, ঠিক আছে। আশা করব আপনাদের মনের মতো কালেকশন, মনের মতো ডিজাইন ইনশাআল্লাহ তুলে দেওয়ার, ঠিক আছে। এগুলো যা শুধু পঞ্চধাতুর উপরে দেখাচ্ছি, আপনারা চান্দি রূপা, গোল্ড, তারপরে আপনার জার্মানি সিলভার, যে কোনো মেটালে কিন্তু আমাদের কাছে নিতে পারবেন ইনশাআল্লাহ। নবরত্ন স্টোনে আসলে আপনারা খালি হাতে ফিরে যেতে হবে না, এতটুকু আশ্বস্ত করতে পারি, ঠিক আছে। এই যে ডিজাইনটা, এই দেখেন, এটা কিন্তু ছোটোর ভিতরে একটি সুন্দর ডিজাইন, পঞ্চধাতুর ভিতরে রয়েছে, ঠিক আছে। বিশ্বাস করেন ভাই, মানে ক্যামেরাতে আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে, এর থেকেও আরো অনেক সুন্দর আপনারা বাস্তবে চোখে দেখলে বুঝতে পারতেন, ঠিক আছে। ক্যামেরাতে, কারণ আপনার চোখে আল্লাহ কোটি কোটি মেগাপিক্সেলের পাওয়ার দিয়েছে, যা কিন্তু ক্যামেরাতে দেয়নি, ঠিক আছে। জাস্ট শুধু ক্যামেরাতে আপনারা জাস্ট শুধু ধারণা নিতে পারছেন, ঠিক আছে। এছাড়াও এই রত্নপাথরগুলো এতটা সুন্দর, এগুলো খালি চোখে না দেখলে বিশ্বাস করার মতো না, দেখার মতো না, ঠিক আছে। আচ্ছা, এই একটা গোমেদ দেখাচ্ছি, কালেকশনের ভিতরে কিছু নীলা আছে, গোমেদ আছে, এই গোমেদ দেখাবো, নীলা দেখাবো। দেখেন এটাও, আচ্ছা ভিডিওটা কিন্তু লেন্দি হয়ে যাচ্ছে, আমি জাস্ট শুধু আপনাদেরকে একটু কালেকশনগুলো দেখাচ্ছি, ঠিক আছে। পাকিস্তানি রুবি, ঠিক আছে, এই যে আপনার বার্মিজ রুবি ট্রান্সপারেন্ট, এই পাশ থেকে ও পাশ সম্পূর্ণ দেখতে পারবেন, ন্যাচারাল, ভিতরে দানা ফাইবার সব কিছু পাবেন। আর সাইডের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, অসাধারণ একটা ডায়মন্ড ডিজাইন, ঠিক আছে। যা শুধু আপনাদেরকে দেখাচ্ছি, একটা নীলা দেখাচ্ছি, african নীলা, ঠিক আছে, একদম মাই গড অসাধারণ, ঠিক আছে, অসাধারণ। এই যে বলে না কি যেন ওয়াও ওয়াও, এই ওয়াও ওয়াও প্রোডাক্ট এটা, ঠিক আছে, অসাধারণ কালেকশন আছে, অসংখ্য কালেকশন আছে, নিতে পারবেন, ডিজাইন দিব, দেখাবো, নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। দেখেন এই যে ওয়াও ওয়াও ডিজাইন, ঠিক আছে। এই যে এটা কিন্তু আপনার ডাবল কাটার ভিতরে কিন্তু ডাবল জোড়া কাটা, ঠিক আছে, জোড়া কাটার উপরে চারটা কাটার ভিতরে তৈরি করেছি, একদম সিম্পল, সাইডে হালকা সিম্পলের ভিতরে রয়েছে। এই গরমের ভিতরে কষ্ট করি কিন্তু একমাত্র আপনাদের সুবিধার্থে, দেখেন ঘেমে কিন্তু চুপচুপা হয়ে গেছি। একমাত্র কষ্টগুলো করার কারণ হচ্ছে যা শুধু আপনারা যেন আমাদের কালেকশনগুলো দেখতে পারেন বাসায় বসে, আমাদের শোরুমে না আসা লাগে। আমাদের শোরুমে আসলে তো welcome, এত বড় শোরুম দিয়েছি একমাত্র আপনাদের জন্যই, ঠিক আছে। আর বাসায় বসে যেন আপনারা এই প্রোডাক্টগুলো চয়েস করে কিন্তু অর্ডার করতে পারেন। আর সবাইকে অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছি, আর একটা বিশেষ ঈদ অফার রয়েছে, তো যারা অনলাইন থেকে পারচেস করবেন তাদের জন্য 5% একটা ডিসকাউন্ট। এই ডিসকাউন্ট দেই না আমরা, কারণ সীমিত লাভ করি ভাই, একদম সীমিত লাভ করি। আমাদের কোয়ান্টিটি বেশি, সেল বেশি, লাভ প্রফিট কম, ঠিক আছে। ওই পরিমাণ সেল করেই কিন্তু আমাদের এই প্রতিষ্ঠান, আমাদের এই মানে এই এতটুকুই কিন্তু আমাদের পরিচালনা করা লাগে। তো তার ভিতরেও আমি চেষ্টা করছি, অনেকে দায় দাবি রেখেছে, ঠিক আছে, জাস্ট 5% একটা অনারশিপ, আমি এটা ডিসকাউন্ট বলবো না ভাই হিসাবে, এটা মানে কফির দাওয়াত, কফি খাওয়ার জন্য আমি 5% রেখেছি, ঠিক আছে। চলে আসো, আবার সামনে আসো, ঠিক আছে। এই যে কালেকশন আছে, অসাধারণ কালেকশন, ঠিক আছে। এই ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর। আচ্ছা, ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যেতেছে, আজকে প্রথমে বলে নিছি ভিডিওটা বড় হবে, ঠিক আছে, তার জন্য দুঃখিত। কালেকশনগুলো একটু জাস্ট দ্রুত আমি দেখাই দিই, ঠিক আছে। এত বড় ভিডিও আপনারা দেখতেও অসহ্যকর হইতে পারে, ঠিক আছে, বা অনেক বক বক করি আমি, অনেক আমি জানি। আচ্ছা, এই যে এই পাকিস্তানি রুবি, ঠিক আছে, আনকাট রুবি, ঠিক আছে। অনেকেই আনকাট চুন্নি চেয়েছেন, এই যে আনকাট চুন্নি, ঠিক আছে, চুন্নি পাথর, রেয়ার চুন্নি কিন্তু অনেকেই পান না, ঠিক আছে, কারণ অ্যাভেলেবেল না, সবাই তো আনে না, সারা সবাই যে কমন রত্ন পাথরগুলো আছে ওইগুলো নিয়ে কিন্তু ওই ঘুরে ফিরে কিন্তু চলে যাচ্ছে দিন, ঠিক আছে। ওই আদিকালে যে কিছু আছে, ঠিক আছে, ওইগুলো কিন্তু আর ফুটায় তোলে না, এই যে এগুলো ফুটায় রাখছি আপনাদের জন্য, ঠিক আছে। আসবেন, দেখবেন, পছন্দ করবেন, কম বেশি নিতে পারবেন ইনশাল্লাহ, এতটুকু আশ্বস্ত করতে পারি, ঠিক আছে। এই দেখেন একটা রুবি, সেই রকম একটা রুবি, বার্মিজ রুবি, ওল্ড বার্মিজ রুবি, uncut, ঠিক আছে, জার্মানি সিলভার দিয়ে তৈরি করা। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, যেটা পছন্দ হয় শুধু বলবেন, ঠিক আছে। স্টার রুবি, স্টার নীলা, ঠিক আছে, দেখেন অসাধারণ একটি নীলা, খুবই সুন্দর, অসাধারণ, ঠিক আছে। বড় সাইজটা কিন্তু বেশ বড় রয়েছে, মোটামুটি 18 থেকে 20 ক্যারেটের মতো রয়েছে, 50,000 তৈরি করা আছে, ঠিক আছে। ডাবল বিটের উপরে, খুবই সুন্দর, মাথা নষ্ট, অসাধারণ, ঠিক আছে। এই একটা আনকাট বার্মিস, দেখেন ডিজাইনটা সাইডে হালকা ডিজাইন রেখেছি, ডাবল বিটের উপরে, সুন্দর ডিজাইন। এই একটা সিমিলারই একই রকমই, ঠিক আছে। এই একটা ডিজাইন একদম পাতলার ভিতরে মালটা, ঠিক আছে। দেখেন থিকনেসটা ঠিক এতটুকুই, কিন্তু এটা হাতে পড়লে কিন্তু দেখা যাবে বেশ বড়, ঠিক আছে, বেশ বড় দেখা যাবে। এগুলো কিন্তু আপনারা কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। এটাও পঞ্চধাতুতে তৈরি করা রয়েছে, নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এই একটা ইউনিক ডিজাইন দেখায় দিই, ঠিক আছে। এইসব ডিজাইন কিন্তু সবাই ক্যামেরাতে আনে না, আমি কিন্তু গোমর ফাঁস করে দিচ্ছি, ঠিক আছে। নতুন নতুন কালেকশনের এই যে কালেকশন, এগুলো কিন্তু আসবে না, আসবে না, এইগুলো ক্যামেরাতে আসবে না, এটা অনলাইনে একদম সচরাচর এগুলো আসে না, দেখায় দিচ্ছি, ঠিক আছে। দেখে নেন, দেখে নেন। আর বানাইতে চাইলে, করতে চাইলে আমাদের কাছে যোগাযোগ করতে হবে, অ্যাভেলেবেল পাবেন না, ঠিক আছে। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, একদম এটা কিন্তু রুইতন ডিজাইন, ঠিক আছে, রুইতন কাটিংয়ে রয়েছে, ঠিক আছে। একদম ছোট আনকাটের ভিতরে রয়েছে এই আনকাট, ঠিক আছে। আচ্ছা, জোড়ামণি, ঠিক আছে, জোড়া চুন্নি, দেখেন খুব সুন্দর জোড়া চুন্নি, নাগ নাগিন, ঠিক আছে, জোড়া চুন্নি একদম খুব সুন্দর, এটাও কিন্তু অসাধারণ, ঠিক আছে, নিতে পারবেন। জোড়া চুন্নি যারা চান নিতে পারবেন। এই যে আনকাট, ঠিক আছে, এই যে বার্মিস স্কোয়ার, ঠিক আছে, চার কাটায় জোড়া কাটায়, সিম্পল ডিজাইন। এই একটা ডিজাইন, ঠিক আছে, ডিজাইনের শেষ নেই ভাই, এত ডিজাইন দেখাও শেষ করা যাবে না, ঠিক আছে। আসেন শোরুমে আসেন। আচ্ছা, এই যে শ্রীলঙ্কান নীলা, ঠিক আছে, যারা ট্রান্সপারেন্ট পানি নীলা চাচ্ছেন, এই যে পানি নীলা, ঠিক আছে, একদম শ্রীলঙ্কান পানি নীলা, একদম হোয়াইট এবং হোয়াইট এবং ব্লু কম্বিনেশনে কিন্তু একদম পানি নীলা কিন্তু এটা, ঠিক আছে? একদম ব্লু না, একদম হোয়াইটও না, ঠিক আছে? দেখেন শ্রীলঙ্কার নীলা, এই যে পিঙ্ক রুবি, ঠিক আছে? পিঙ্ক রুবি অ্যাভেলেবেল পাবেন না, ঠিক আছে? একদম খুব রেয়ার, খুব রেয়ার, অল্প কিছু কালেকশন থাকে, এগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আগে আসলে আগে পাবেন, স্টক শেষ হয়ে গেলে দেরি করতে হবে, যদি পাই আয়না দিব, না পাইলে নাই, ঠিক আছে? এই ইসে আপনার এই যে পাকিস্তানি, এই যে আপনার বার্মিজ, বার্মিজ, ঠিক আছে? কালেকশন দেখা দিতেছি, যা শুধু আপনারা স্ক্রিনশট দিবেন, আমি ইনবক্স করবেন, ঠিক আছে? Star Burmese ruby, star Burmese ruby, star Burmese ruby, যেটা পছন্দ হবে যা শুধু বলবেন দিয়ে দিব, ঠিক আছে? তো কালেকশন শেষ নাই ভাই, এত কালেকশন দেখানো সম্ভব না, ঠিক আছে? আমি যা শুধু আপনাকে ধারণা দিতে আমি লাইভে আসি, ভিডিও করি, ঠিক আছে? দেখেন ঘাম পড়তাছে, এই কষ্ট করার একমাত্র কারণ আপনারা। আমাদের পেজটা কিন্তু বেশি বেশি লাইক করতে হবে, ঠিক আছে? যারা যারা দেখতেছেন, এটা কিন্তু আপনাদের কাছে দাবি। আর যদি ভালো না লাগে তাহলে আর ঢোকাও লাগবে না, ওই আশেপাশে আসা লাগবে না আমার লাইভের, আমার পেজের, ঠিক আছে? আশেপাশে আসা লাগবে না। যারা আমার ভিডিও ভালো লাগবে তারাই আমার পাশে থাকবেন এবং লাইক করবেন, নতুন নতুন ভিডিও পেলে দেখবেন, আর ভালো না লাগলে অ্যাভয়েড করবেন, সম্পূর্ণ অ্যাভয়েড করবেন, ঠিক আছে? এই কালেকশনগুলো দেখাইলাম, আর অনেক কালেকশন আছে, এই যে একদম উপর থেকে নিচ পর্যন্ত কালেকশন আর কালেকশন, অসাধারণ কালেকশন, কালেকশনের কোনো শেষ নেই। আসেন শোরুমে, দেখবেন, যেটা পছন্দ হয় অর্ডার করবেন, বানাবো, সময় দিবেন, নিয়ে যাবেন, ঠিক আছে? আর আমাদের কিন্তু সুনামধন্য অ্যাস্ট্রোলজার রয়েছে জ্যোতিষার দেলোয়ার চিশতি, উনি সারা বাংলাদেশের কিন্তু অ্যাস্ট্রোলজার সোসাইটির উপদেষ্টা এবং আজমির শরীফের খেলাফত প্রাপ্ত খাদেম এবং অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার, যার 55 বছর বয়সে একটা অভিজ্ঞতা রয়েছে এবং উনি 55 বছর ধরে কিন্তু একটা সার্ভিস দিয়ে যাচ্ছে, ঠিক আছে? আপনাদের সেবার সার্ভিস দিয়ে যাচ্ছে। ওনার দুয়ার আপনাদের জন্য খোলা আছে, ইনশাল্লাহ চলে আসবেন, সিরিয়াল দিবেন, দেখাতে পারবেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই। তো আর কথা বাড়াবো না, অনেক কথা বলি, অনেক কথা বকবক করছি গরমের ভিতরে, তো আমার ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ছোট মানুষ অনেক কথা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, ঠিক আছে? ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। বেঁচে থাকলে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, নতুন কোনো লাইভ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বলেই রাখি, ঠিক আছে? বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়তেছে, ঠিক আছে? বর্তমানে কিন্তু আপনার 38, 40, 42 ডিগ্রি সেলসিয়াস গরম পড়তেছে। সবাই বেশি বেশি একটু ছাওয়ার নিচে অথবা বাসায় অথবা মানে যে যে জায়গা পিচফুল আছে ওই ওই জায়গায় অবস্থান করার চেষ্টা করবেন। আর বেশি বেশি শাকসবজি খাবেন, আর পানি খাওয়ার চেষ্টা করবেন, লেবু পানিটা বেশি বেশি খাবেন। আর সবার কাছে অনুরোধ, সবাই যে যেই অবস্থানে আছেন অন্তত একটা করে গাছ লাগাবেন, 5 বছরের কথা চিন্তা করে। আগামী 5 বছর এই গাছটাই কিন্তু আপনার ছায়া হয়ে দাঁড়াবে, ঠিক আছে? আমরা গাছ কাটবো না, আমরা গাছ লাগাবো, আমরা বন করব, ঠিক আছে? এই পরিস্থিতির কারণে একমাত্র দায়ী আমরাই, কারণ গাছ কেটে কিন্তু বাংলাদেশ আমরা নিশ্চিহ্ন করে দিয়েছি। আর ওই রোদের ওই প্রখর তাপগুলো কিন্তু আমরা বর্তমানে ভোগ করতেছি। তো আগামী 5 বছরের কথা চিন্তা করে, আপনাদের ভবিষ্যতের কথা চিন্তা করে, আপনাদের নেক্সট জেনারেশনের কথা চিন্তা করে হলেও একটি করে গাছ অনুরোধ আমার কাছে, আপনাদের কাছে আমার তরফ থেকে একটি করে গাছ অন্তত লাগাবেন, ঠিক আছে? আমরা 18 কোটি 20 কোটি ব্যক্তি যদি একটি করে গাছও লাগায় 18 কোটি গাছ হবে বাংলাদেশে। তো আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।